প্রিয় দর্শক, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, প্রিয় ভালোবাসার মানুষগুলোকে আসসালামু আলাইকুম। আমাদের থ্রি পিসের কিছু নতুন কালেকশন দেখাবো, যেগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যারা দেখবেন এবং যারা বিজনেস করতে চাচ্ছেন, ছোট্ট পরিসরে থ্রি পিসের বিজনেসটি শুরু করতে পারেন। আশা করি আপনারা সফল হবেন এবং ইউনিক কালেকশন থাকার প্রাইজের ক্ষেত্রে সবচাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্রাইসটি আজকে দেব। আপনারা এই ডিজাইনগুলো বড় বড় পেজে দেখা যাবে, অনেক দাম দিয়ে বিক্রি করতেছে। আমাদের Surovi print থ্রি পিসে রং কষের গ্যারান্টি পাওয়া যাবে 100%। সামনে গরম আসতেছে, আর এই গরমে সুরভি প্রিন্টগুলি কালেকশনগুলি ধামাকা অফার দিচ্ছে। এগুলো গরমে পরে খুবই আরামদায়ক, কাপড়গুলো খুবই সফট। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, কালারগুলো স্ট্যান্ডার্ড কালার। আমরা হোলসেল বিক্রি করি। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট 4টি করে বান্ডিল থাকবে। আমাদের অনেক কালেকশন আছে। আমাদের শোরুম ইসলামপুর, আমাদের ফেসবুক পেজ Surovi print, আমাদের ইউটিউব চ্যানেল Surovi print, আমাদের যোগাযোগের মাধ্যম হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো রয়েছে।
আর আইব।